এই সরকার জনগণের পক্ষের সরকার। আজকে 12টি বছর আমরা বিগত সরকারের দ্বারায় নির্যাতিত হয়েছি। আমরা 8.5 লক্ষ এই মাল্টিপারপাসের সভ্য। আমরা বর্তমান সরকারের কাছে, আমাদের বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব, যিনি আমার বিনিয়োগকারীদেরকে এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠান নিজেরা উদ্যোগ নিয়ে করতে চায় তাদেরকে তিনি স্বাগত জানান। আমরা এ বর্তমান সরকারের কাছে আমাদের আশা এবং প্রত্যাশা, আজকে 12টি বছরের এই লাঞ্ছনার শিকার হয়েছি, এই গভর্নমেন্ট আমাদেরকে সহযোগিতা করবে। কারণ আমাদেরকে 12 বছর পরে নির্বাচন করার জন্য সমবায় অধিদপ্তর থেকে ডিজি মহোদয় উদ্যোগ নিয়ে আজকে এই নির্বাচন করে দিচ্ছে। 12টি বছর অন্ধকারের থেকে আজকে আমাদের এখানে আলো জ্বলেছে। দেখেন, আমরা 8.5 লক্ষ বিনিয়োগকারী, একজন বিনিয়োগকারী বাংলাদেশের কোথাও কোনো সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থার কোথাও কোনো অভিযোগ করেন নাই। আমরা জানি আমাদের যারা মিস্টার রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন চেয়ারম্যান সাহেব এবং আমাদের যারা উদ্যোক্তারা আমাদের অনেক এই সদস্যদের জন্য অনেক কিছু করেছেন। সুতরাং তারা নিজের চিন্তায় চেতনায় নিজ নামে একটি সম্পদও তাদের নামে কোথাও করে নেই, রেজিস্ট্রেশন করে নেই। কিন্তু কিছু ভুল, কিছু ইতিপূর্বে লোন নিয়ে যারা এই সমিতির থেকে বড় বড় আকারের লোন নিচ্ছে, তাদের বিভিন্ন মন্তব্য আজকে আমাদের নজরে পড়তেছে, আমরা খুব কষ্ট পাই। অথচ আমাদের মিস্টার রফিকুল আমিন সাহেব এবং মিস্টার মোহাম্মদ হোসেন সাহেব, ওনারা 12টি বছর বিনা দোষে তারা কারাবরণ করছে এবং তারা জেল খেটেছে 12টি বছর। তারা নিরপরাধ মানুষ, আমরা 8.5 লক্ষ বিনিয়োগকারী জানি। ওই জন্য আমি একজন প্রার্থী হিসাবে আমি আশা করব জনগণের কাছ থেকে আমার এই 8.5 লক্ষ বিনিয়োগকারী যেন আমাকে আগামী 3 বছর আমাকে সহযোগিতা করবে। আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং আমি আজকে সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ, তারা আমাদের বক্তব্য রেকর্ড করার জন্য, এবং আমরা তাদের কাছে খুব আশা করব তারা আগামী অনাগত ভবিষ্যৎ দিনগুলো আমাদেরকে সহযোগিতা করে যাবে জনগণের পক্ষে হইয়া। এই সরকার জনগণের পক্ষের সরকার। আমরা এই সরকারকে আরেকবার অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে একজন বিনিয়োগকারী, একজন প্রার্থী হিসাবে আমি আবেদন করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।